এটা কি আম? এটা এত বড়?
এটা ফজলি আম আছে।
ফজলি আম। মার্কেটে চলে এসেছে ফজলি আম এত বড়?
হ্যাঁ, এটা ফজলি আছে, এটাও ফজলি আছে, কোয়ালিটি আলাদা আলাদা আছে।
এটা ফজলি।
হ্যাঁ, এটাও ফজলি আছে।
এত বড় আম তো মার্কেটে দেখতে পেলাম না, আপনার কাছে কি করে আসলো এত বড় আম?
হ্যাঁ, আমার কাছে চলে আসে দাদা, ওই আম আমরা বাগান থেকে আনি, বাগান থেকে কিনে আনি, অর্ডার দেওয়া থাকে আগে থেকে।
আপনি কালেকশন ওরকমই করেন নাকি? আচ্ছা আচ্ছা। এটা আম কি আমাদের লোকালে হয়?
এই লোকালে হয়, এটা জামাই ষষ্ঠীতে লাগে।
মানে এত সুন্দর দেখতে কেমন, মানে রং টং করা আছে না নর্মালি রং হয়?
এই জামাই ষষ্ঠীতে, হ্যাঁ, না না, এটা রং এমনিতেই রং হয় এটা
এরকমই রং হয় না, রং করার ব্যাপার না কিছু। আচ্ছা, এটা আমের দাম কেমন চলছে?
মোটামুটি।
লিচু 60 70 সস্তা।
খোকা কেজি? আচ্ছা আচ্ছা।
এবার লিচু খাচ্ছে না কেউ।
লিচু খাচ্ছে না কেন?
কেন বলছে লিচু খেলে কি কালার, ওই বলেছিল না কালার লিচু খেলে ব্যায়াম পড়ছে, সেখানে লিচু খাচ্ছে না।
কাঁচাটা 80 টাকা, পাকাটা 70 টাকা।
সব জায়গাতে কি একই রেট নাকি আলাদা একটু কম বেশি আছে?
কম বেশি আছে।
আম হিসাবে নাকি? এটা কি গাছ পাকা না কার্পেট দিয়ে?
গাছ পাকা।
মার্কেট বলতে কি, মার্কেটে ওইখানেই দাম বেশি, আমাদের কিছু করার নেই, আমরা কিনে নিয়ে এসে বিক্রি করি। এটা আমাদের।
আমাদের ন্যাংরা আছে, গোপালভোগ আছে, হিমসাগর আছে।
ন্যাংরা কত টাকা চলছে এখন মার্কেটে? শুধু গোপালভোগই রাখছো?
এখন তো গোপালভোগ
তোমাদের কি বাজারের আম না গাছের আম?
বাজারে।
বাজারের আম। কেমন কি চলছে এখন দাম? এই গাইস, আজকে কিন্তু চলে আসলাম মালদা রথবাড়িতে। তো আজকে আপনাদের সামনে দেখাতে চলেছি মালদায় আমের দাম কেমন রয়েছে। আমের তো মার্কেটিং আপনারা দেখেছেন যে আমের যে আড়তগুলো, সেই আড়তগুলোতে আপনাদের নিয়ে গেছিলাম। বাট আজকে চলে আসলাম সরাসরি আমাদের মালদা মার্কেটে, যেটা মালদা সবথেকে বড় মার্কেট। তো আপনাদের দেখা চলেছি এই মার্কেটে কেমন কেমন আম রয়েছে এখন পর্যন্ত এবং আমের দামগুলো ঠিক কেমন টাইপের রয়েছে, সবগুলো আজকে ভিডিওতে এক্সপ্লেন করছি। এবং আমের ভিডিওগুলো আপনারা বাইরে থেকে দেখছেন, মালদা বাইরে থেকে দেখছেন, তাদেরকে আমার চ্যানেলে জানাই স্বাগত। তো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আগামী দিনে আমাকে আগে এগিয়ে যেতে হেল্প করবেন। সো চলুন সরাসরি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
50।
আপনাদের মার্কেটটা কোথায় এটা দাদা?
রথবাড়ি।
রথবাড়ি মানে মেন প্রপারে, তাই তো?
হ্যাঁ
এখানে বড় মার্কেট বসে, এখানে সব রকম আম এখানে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
মানে বাইরে থেকে যে পাবলিকগুলো আসছে ধরে নেন, ওরা এখানে আসলে কি সস্তা পেয়ে যাবে আম?
হ্যাঁ হ্যাঁ, একই আম, একই দামে আম পাবে। যে এখানকার লোক যা পাচ্ছে সবার সময় একই রেট।
মানে সব জায়গাতে একই দাম চলছে, তাই তো? মানে সবার এখানে একই দাম চলছে।
হ্যাঁ একই। তো আম বাজারে কিনতে গেলে দামটা কম হবে।
আচ্ছা আচ্ছা। আর যদি এমনি মার্কেটে এমনি খুচরো কিনে তাহলে?
খুঁজে গেলে দাদা আমাদের কাছে 5 টাকা 7 টাকা লাভ দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে কেমন কি আম বিক্রি করছেন?
আমাদের ন্যাংরা আছে, গোপালভোগ আছে, হিমসাগর আছে।
ন্যাংরা কত টাকা চলছে এখন মার্কেটে?
ন্যাংরা 50, হিমসাগর 50, গোপালভোগ 50, 60, 50, 60।
50-60 টাকায় চলছে মোটামুটি দাম না? তার মধ্যে কি মার্কেটিং হবে, কম সম হবে কিছু?
হ্যাঁ, কমে সম্ভাবনা নাই, বেশি সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা, এখন ল্যাংড়া এখন ভালো চলে এসছে না?
হ্যাঁ, ন্যাংরা এখন খুব ম্যাচুরিটি হয়নি, গোপালভোগ হিমসাগর ম্যাচুরিটি হয়েছে।
পাকা আম পাওয়া যাচ্ছে? গাছ পাকা না কার্পেট দিয়ে?
এটা এসে কেমিক্যাল দিয়ে পাওয়া গেছে।
কেমিক্যাল দিয়ে পাকানো না? গাছ পাকা আম এখন আসেনি?
না, গাছ পাকা আসেনি।
আচ্ছা আচ্ছা। এটা সম্পূর্ণটাই কি আমের মার্কেট?
হ্যাঁ, সম্পূর্ণ আম সবজি মার্কেটের ভিতরে।
সব মানে এখানে কি এখন সব জায়গাতে আম পাওয়া যাবে?
হ্যাঁ, গোটা এই রাস্তাতে করে মা আম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তোমরা এখানে কি কি আম রাখছো? তোমরা কি কি আম রাখছো?
হ্যাঁ, গোপালভোগ আছে, আর কিছু এখন তো গোপালভোগ
শুধু গোপালভোগই রাখছো? তোমাদের কি বাজারের আম না গাছের আম?
বাজারে।
বাজারের আম। কেমন কি চলছে এখন দাম?
ওই তো দাম দিয়ে কিনছি, দামি দিয়ে 50 টাকা দিচ্ছি।
50 টাকা চলছে গোপালভোগ এখন না? বেশি করে নিতে গেলে কম হবে কিছু? বেশি করে নিলে কিছু কম হবে?
বেশি নিলে কম হবে আর একটু, আর কত কম হবে আমাদের তো।
আচ্ছা আচ্ছা, মানে এখন 50 টাকা চলছে তাই তো?
হ্যাঁ।
গোপালভোগ 50 টাকা এখন চলছে মার্কেটে। এটা কি আম?
কোনটা? লোকনাথ।
লখনা আম, লক্ষণ ভোগ বলে এটা নাকি? এটা আম কেমন চলছে দাম মোটামুটি?
এটা মোটামুটি চলছে ভালোই,
কত?
ওই 60 টাকা করে।
60 টাকা কেজি চলছে। পাকা গাছ পাকা তো না এগুলো?
না, কার্পেট পাবো
কার্পেট দিয়ে পাকানো না?
কাঁচাটা 80 টাকা, পাকাটা 70 টাকা। পাল্লা নিলে পাল্লা 3,
গোপালভোগ পাকাটা 70 টাকা আর কাঁচাটা 80 টাকা।
পাল্লা নিলে 300 ধরবো।
কি আম এটা?
হিমসাগর।
এটা আমের দাম কেমন চলছে মার্কেটে এখন?
70 টাকা কিলো,
সব জায়গাতে কি একই রেট নাকি আলাদা একটু কম বেশি আছে?
কম বেশি আছে।
আম হিসাবে নাকি? এটা কি গাছ পাকা না কার্পেট দিয়ে?
গাছ পাকা।
ওই জন্য দামটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, নর্মালি এমনি কার্পেট দিয়ে পাকা দাম কেমন চলছে?
60, 50।
সব রকম দাম চলছে এখন না মার্কেটে? আপনার কি লোকালের না বাইরে থেকে নিয়ে আসছেন এগুলো আম?
লোকাল আম।
আমগুলো সব লোকাল না? মানে এখন লোকাল আম আসতে শুরু করে দিয়েছে তাই তো? আচ্ছা, এই আমটা কি আমটা একটু দেখান না।
এটা সিঁদুরিয়া আম,
সিঁদুরি আম। এটা আম কি আমাদের লোকালে হয়?
এই লোকালে হয়, এটা জামাই ষষ্ঠীতে লাগে।
মানে এত সুন্দর দেখতে কেমন, মানে রং টং করা আছে না নর্মালি রং হয়?
এই জামাই ষষ্ঠীতে, হ্যাঁ, না না, এটা রং এমনিতেই রং হয়, এটা
এরকমই রং হয় না, রং করার ব্যাপার না কিছু। আচ্ছা, এটা আমের দাম কেমন চলছে?
মোটামুটি 100 টাকা কিলো।
100 টাকা কেজির মধ্যে পেয়ে যায় পাকা আম একদম তাই তো?
হ্যাঁ, পাকা।
আচ্ছা আচ্ছা, ওটা কি আম আছে?
এটা গোপালভোগ হবে, গাছ পাকা।
গোপালভোগ গাছ পাকা আম। গাছ পাকা আমের দামটা একটু বেশি না কম মোটামুটি?
গাছ পাকা আমের দাম বেশি, 80 থেকে 90 টাকা কিলো এরকম।
80-90 টাকা এরকম কিলো চলছে তাই তো? আচ্ছা আচ্ছা, আর কি কি আম আপনি রাখছেন দামগুলো একটু জানা ছিল।
ওই তিন রকম আম আছে এখন, ন্যাংরা আম হবে আর হিমসাগর আম হবে।
হ্যাঁ, ন্যাংরা আমটা কত চলছে মার্কেটে?
ন্যাংরা আম 60 টাকা কিলো, 60 টাকা কিলো।
60 টাকা কেজি চলছে। আচ্ছা, হিমসাগরটা?
হিমসাগর 70 থেকে 80 টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটি 80 টাকা, 70 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে গোপালভোগ,
গোপালভোগ 80 টাকা কিলো। ফ্রেশ
হিমসাগর এগুলো এসছে সব না? হিমসাগর।
হিমসাগর, হ্যাঁ, গোপালভোগ আর হিমসাগরের দাম বেশি, ন্যাংরার এখন দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মার্কেটে কি আম সব জায়গায় সব রকম নাকি একই রকম মোটামুটি?
না, মালদাতে আম এখন কম আছে এবছর বলে দামটা একটু বেশি আছে এবার।
আমের দাম মানে বলছি মার্কেটে সবার কাছে দামটা কি মোটামুটি একই না আলাদা?
হ্যাঁ, মোটামুটি ভালো আমের মোটামুটি সবার কাছে একই রকম কোয়ালিটি হিসাবে।
মানে কোয়ালিটি হিসাবে দাম আছে তাই তো? মানে কোয়ালিটি হিসাবে দাম আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি লোকাল আম না বাইরে থেকে নিয়ে আসা?
আমার লোকাল আম, আমার কোনো বাইরের নাই,
নিজে বাগানের না মার্কেট থেকে নেওয়া?
কিনা কিনা মার্কেট।
আচ্ছা আচ্ছা, কী কী আম রাখছেন আপনি এখানে?
আমার এখানে আছে ফজলি আছে, লক্ষণভোগ আছে, হিমসাগর আছে, ন্যাংরা।
ফজলি চলে এসেছে মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, দূরে।
ফজলি মার্কেট হয়ে গেছে না? ফজলির দাম কেমন চলছে এখন?
ফজলির দাম এখন আছে 40 আছে, 50 আছে, 30 আছে, সব রকম, ছোট বড় যেরকম।
আচ্ছা আচ্ছা, মানে সাইজগুলো একটু দেখান না, দেখানো যাবে না?
ওই যে খাই।
চলে আসুন এটা কি আম? এটা এত বড় ফজলি আম মার্কেটে চলে এসেছে, ফজলি আম এত বড়,
এটা ফজলি আম আছে। হ্যাঁ, এটা ফজলি আছে, এটাও ফজলি আছে, কোয়ালিটি আলাদা আলাদা আছে।
এটা ফজলি।
হ্যাঁ, এটাও ফজলি আছে।
মানে এত বড় আম তো মার্কেটে দেখতে পাওয়া যাচ্ছে না, আপনার কাছে কি করে আসলো?
হ্যাঁ, কাঁচার দাম বেশি। হ্যাঁ
এত বড় আম তো মার্কেটে দেখতে পেলাম না, আপনার কাছে কি করে আসলো এত বড় আম?
হ্যাঁ, আমার কাছে চলে আসে দাদা, ওই আম আমরা বাগান থেকে আনি, বাগান থেকে কিনে আনি, অর্ডার দেওয়া থাকে আগে থেকে।
আপনি কালেকশন ওরকমই করেন নাকি? আচ্ছা আচ্ছা, ওরকম কালেকশন আপনি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন চলছে বলে দাম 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 এটার
দাম এটা ধরে রাখেন কি মানে 50, 45, 40 এরকম দিচ্ছি।
কেজি?
হ্যাঁ, পাল্লা নিলে 200 টাকা পাল্লা দিচ্ছি।
200 টাকা পাল্লা। আর এমনি 1 কেজি নিতে গেলে 40-50 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 45, 50 এরকম, 40ও দিয়ে দিচ্ছি পার্সোনালি।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে লোক আসলে কম করে দেবেন একটু?
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের বেশি মাল নিলে তাদের জন্য একটু কম করে দেবো।
বাইরে থেকে লোক আসলে কিছু কম করে দেবেন? হ্যাঁ, বাইরে থেকে আসলে বেশি করে নেবে। আর কি কি আম রাখছেন?
আরও আছে ন্যাংরা, ন্যাংরা আছে,
ন্যাংরা কত টাকা?
ওই যে ন্যাংরা 70 বেশি, 60 টাকা বেশি। হ্যাঁ দাদা, হ্যাঁ 70, 60।
70 টাকা। মানে সব জায়গায় সব রকম দাম চলছে নাকি মার্কেটে?
না, আমার কাছে 60 টাকা আছে।
আর 60 টাকা চলছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ফজলি ন্যাংরা আশিনা আছে 20 টাকা কিলো, লক্ষণভোগ আছে।
আর কি কি আম রাখছেন? ন্যাংরা আর ফজলি রাখছেন নাকি? আচ্ছা, 80 না 20 টাকা কেজি।
হ্যাঁ,
পাকা না কাঁচা?
কাঁচা কাঁচা কাঁচা, আমার কাছে কাঁচা, ফজলিও কাঁচা ওটা।
কাঁচা। আচ্ছা আচ্ছা। আর লক্ষণভোগ?
হ্যাঁ হ্যাঁ, লক্ষণভোগটা এটা 25, 20।
লক্ষণভোগটা কত? 25 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে হিমসাগর আছে ওখানে, ওটা হিমসাগর, ওটা 60 টাকা, 50 টাকা।
হিমসাগরটা কত টাকা বলছেন? আচ্ছা
আমার কাছে, কার কাছে কি আছে না আছে জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, আমার কাছে এটা দাম আছে।
হ্যাঁ বলো,
আম আছে, লিচু আছে, ন্যাংরা আছে।
কি আম লাগছে? ন্যাংরার দাম কত?
ন্যাংরা 120 টাকা বেশি খুচরা।
এত দাম বেশি কেন?
আর বাগানে আম পাওয়া যাচ্ছে না কইবার, সব গাছ কেটে পলট করছে।
মার্কেটে কম পাওয়া যাচ্ছে।
মার্কেটে পচা আম খেলে ব্যায়াম পড়ছে শুধু।
আর তোমার কাছে ভালো আম কোনটা দেখি একটু দেখাও তো, কোনটা দেখাও একটু।
হ্যাঁ, 120 টাকা কিলো।
ন্যাংরা, ন্যাংরা এটা 120 টাকা কেজি।
এই তো ন্যাংরা আম 120 টাকা কিলো। হ্যাঁ,
কাঁচা না পাকা?
আমাদের পাকা গাছ পাকা।
পাকা আম, গাছ পাকা আম আছে নাকি? আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আর কিছু নেই, আর আমার কাছে কিছু নেই।
শুধু ন্যাংরা আমি রাখছো? আর লিচু কত টাকা চলছে মোটামুটি মার্কেটে এখন?
লিচু 60, 70 সস্তা।
খোকা কেজি? আচ্ছা আচ্ছা,
এবার লিচু খাচ্ছে না কেউ।
লিচু খাচ্ছে না কেন?
কেন বলছে লিচু খেলে কি কালার, ওই বলেছিল না কালার লিচু খেলে ব্যায়াম পড়ছে, সেখানে লিচু খাচ্ছে না।
আচ্ছা, লিচুর মার্কেট বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ, লিচু খুব সস্তা, লিচুওয়ালারা কালে তোকে ছুটে গেছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা। আচ্ছা, এই কাকা বলে, এই কাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, তো বলো তো দেখি লিচুর খবর কি মার্কেটে?
এই তো 120 বেশি, 120, 110, 100ও চলছে।
120, 110, 60 টাকা বলছে যে ওখানে।
ওটা বলবে, ওটা বলছে, ওটা মিথ্যা বললো কি?
এম আচ্ছা আচ্ছা, এমনি বললো।
মানে ইয়ার্কি তো এমনি বললো।
আচ্ছা আচ্ছা, মানে 120 টাকা 100 টাকা এরকম চলছে তাই তো?
হ্যাঁ,
লিচু মার্কেট ভালো চলছে এখন মোটামুটি?
মার্কেট বলতে কি, মার্কেটে ওইখানেই দাম বেশি, আমাদের কিছু করার নেই, আমরা কিনে নিয়ে এসে বিক্রি করি, এটা আমাদের। আর এখন একটু দাম হবে, কেননা জামাই ষষ্ঠীর বাজার আছে বলে একটু দাম হবে।
মার্কেটে লিচু তেমন নেই দেখতে পাচ্ছি তো, তেমন তো লিচু নেই।
না, তেমন নাই, কিন্তু ওইখানে হাই দাম, ওইখানে হাই দাম, চাষিদের কাছে হাই দাম।
আচ্ছা আচ্ছা, প্রতিবার থেকে কি দামটা বেশি আছে না কম আছে?
এবার চাষিরা অনেক বেশি আছে।
অনেক দাম বেশি, লিচু আম দুটোরই দাম বেশি।
হ্যাঁ, আম তো বেশি হবে, যেহেতু আম কম হয়েছে, লিচুর আমদানি বেশি হলেও জামাই ষষ্ঠীর বাজারের জন্য দামটা খুব বেশি পাচ্ছে।
হ্যাঁ, আম খুবই কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীকালে কি কম হতে পারে?
না, কমের আশা নাই, কমের আশা নাই।
জামাই ষষ্ঠী পরে কমে আসা নেই? আচ্ছা আচ্ছা, লিচুর আম এখন হাই ফাই চলছে তাহলে, তাই নাকি বলছেন?
হ্যাঁ, হাই ফাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা গোপালভোগ, আর এটা ন্যাংরা, এটা হিমসাগর।
ন্যাংরা, গোপালভোগ আর হিমসাগর কেমন কেমন দাম আছে?
এটা আছে 70 টাকা।
ন্যাংরা 70 টাকা, গোপালভোগ 70 টাকা,
না, গোপালভোগ। এটা হচ্ছে তোমার 60 টাকা।
60 টাকা ন্যাংরা, আর হিমসাগর হিমসাগর 50 টাকা।
হ্যাঁ, আর হিমসাগর 50 টাকা।
না, মার্কেটে মোটামুটি একই দাম সব জায়গাতে।